দশম শ্রেণীর ইতিহাস তোমাদের সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা চলছিল। আজকে রামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ের আদর্শ এবং স্বামী বিবেকানন্দর এই জায়গাটা কিছু আছে, একটু বলে দিই। হ্যাঁ, এই সংস্কার আন্দোলনে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তাঁর যে ভূমিকা, অগ্রণী তিনি ভূমিকা পালন করেছিলেন। কীরকমভাবে? সামাজিক গোঁড়ামি, ধর্মীয় যে রক্ষণশীলতার বিরুদ্ধে তার সর্বধর্ম সমন্বয়ের প্রভাব কিন্তু জাতীয় জীবনের একটা বড় প্রাপ্তি। ঠাকুরের সহজ সরল উদার এবং সমন্বয়ধর্মী মতাদর্শ সমাজে আলোর দিশা দিয়েছিল। অর্থাৎ ঠাকুর পরমহংসদেব তিনি ছিলেন উদার এবং সমন্বয়ধর্মী, সবাই সমান তার কাছে। তিনি সমাজে একটা আলোর দিশা দিয়েছিলেন এবং শ্রী মহেন্দ্রলাল গুপ্ত কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বেদান্তের এমন এক ফলিত রূপ যা প্রতিটি মানুষের কাছে জীবন বেদ। শ্রী রামকৃষ্ণ সত্য পথের সন্ধান দিয়েছিলেন যে কোন পথে গেলে আমাদের ঈশ্বর প্রাপ্তি হতে পারে। তিনি বলেছেন যে হিন্দু, ইসলাম, খ্রিস্টান ধর্মে বিভিন্ন পথ হলেও লক্ষ্য এক। ওই জন্য একটা তার বিখ্যাত একটা উক্তি আমরা কিন্তু পাই, যত মত তত পথ। অর্থাৎ যত মত তত পথ মানে আমরা এটা গুলিয়ে ফেললে হবে না যে যার যত মত রয়েছে তারা সব আলাদা আলাদা পথ যাবে না। যত আলাদা আলাদাই মানুষ থাকুক না কেন তাদের পথ আলাদা হতে পারে, কিন্তু লক্ষ্য, বস্তু এবং তাদের দিক বা তারা যাকে পুজো করেন সে জায়গাটা কিন্তু একই জায়গায় আমরা পৌঁছাবো। কিন্তু তারা ধর্ম সম্প্রদায় তাদের আলাদা হতেই পারে, তাদের পথ অনেক হতে পারে, কিন্তু নির্দিষ্ট জায়গা, সেই পথ এক জায়গায় গিয়ে মিশবে ঈশ্বরের কাছে। ব্যাস, এইটাই তার যত মত তত পথের মূল কিন্তু আলোচনা। রামকৃষ্ণ পরমহংস জীবনে গল্পই হলো ব্যবহারিক ধর্মের গল্প। তার জীবন আমাদের ভগবানকে সামনাসামনি প্রত্যক্ষ করতে সাহায্য করে। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের যদি আমরা জীবনামৃত পড়ি, অর্থাৎ তার জীবনী আমরা যদি পড়ি, স্বয়ং তিনিই যেন ঈশ্বর, স্বয়ং তিনিই যেন ঈশ্বর। তার জীবন সম্পর্কে আমরা যদি করি বা প্রত্যক্ষ করি, তাহলে আমরা কিন্তু ভগবানের সামনাসামনি পৌঁছে যাব, এরকম একটা অবস্থায় পৌঁছাই। অন্য কোনো ধর্মের প্রবক্তা সম্পর্কে এমন কথা কিন্তু বলা হয়নি। অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেব ছাড়া এমন কোনো মানুষ অর্থাৎ বা মনীষী এমন কাজটা কিন্তু করতে পারেননি। তিনি সমন্বয়ী ধর্ম সংস্কৃতির আইকন। তার উপদেশ ছিল যেমন ভাব তেমন লাভ। তুমি ভাবটা যেমন দেখাবে সেই রকমই তোমার প্রাপ্তি হবে। অর্থাৎ ঈশ্বরের প্রতি তোমার যদি ভক্তি থাকে, ভাব থাকে, ভালোবাসার হতে পারে, ভক্তের হতে পারে, তাহলে ঈশ্বর তোমাকে সেই রকমই প্রাপ্তি দেবে, ঈশ্বর তোমাকে সেই রকমই ফল দেবে। বুঝতে পারলে? আবার তার অন্যতম শিষ্য স্বামী বিবেকানন্দ সম্পর্কে জানবো একটু। তবে কেশব সেন, গিরিশ ঘোষ, বিদ্যাসাগর মহাশয়, নটি বিনোদিনী প্রমুখ বিভিন্ন শ্রেণীর মানুষ তার সান্নিধ্য লাভ করেছিলেন বা পেয়েছিলেন। এই পণ্ডিত ম্যাক্স মুলার তার উচ্চ প্রশংসা করেছিলেন। এই ম্যাক্স মুলার হচ্ছে সংস্কৃত পণ্ডিত, আর আমাদের তখন এডুকেশন সিস্টেমের একজন অন্যতম কিন্তু প্রবক্তা। মানে আমাদের যে পুরনো এডুকেশন সিস্টেম ছিল, সে মেন এডুকেশন সিস্টেম এই ম্যাক্স মুলারের দ্বারাই করা হয়েছিল। আমি পরে বলবো। আমাদের পুরো যে আগেকার সনাতনী যে শিক্ষা, গুরুকুল শিক্ষা, এ সম্পূর্ণ নষ্ট করেছিল ম্যাক্স মুলার। ইংরাজি শিক্ষা প্রবর্তন করে ম্যাক্স মুলার। তিনি সংস্কৃত পণ্ডিত ছিলেন এবং তিনি কিন্তু অনেক বিকৃত করেছে ধর্মের। অর্থাৎ তিনি যখন ইংরেজি অনুবাদ করেছেন, বেদ বেদান্ত উপনিষদের সব 12টা বাজিয়ে দিয়েছে। বুঝতে পেরেছ? অনেক ক্ষতি হয়েছে তার দ্বারা। তিনি যতই উচ্চ প্রশংসা করুন না কেন, লোকটা মোটেও ভালো নয়। ঈশ্বরদ্রষ্টা এবং মহাপুরুষ ছিল এক আশ্চর্য সম্মোহিনী শক্তি। আধ্যাত্মিক চিন্তা, ভক্তি, আত্ম উপলব্ধির ওপর তিনি জোর দিয়েছিলেন। তার মতে ভক্তিযোগ, রাজযোগ, জ্ঞানযোগ, কর্মযোগের যে কোনো পথ ধরেই কিন্তু ঈশ্বরে পৌঁছানো যায়।
সব গীতার অংশ। ভক্তিযোগ, রাজযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ। তুমি যাই করো, তুমি ভক্তি করে ঈশ্বরকেও প্রাপ্তি করতে পারো, রাজযোগ মানে ভালো কর্ম করেও রাজা হিসাবে ভক্তি করেও হতে পারে, জ্ঞান লাভ করেও হতে পারে। আর সব থেকে ঈশ্বরের কাছে আগে পৌঁছানোর উপায় হচ্ছে আমার মতে কর্মযোগ। অর্থাৎ তুমি ভালো কর্ম করো, ঈশ্বর প্রাপ্তি অবশ্যই হবে। যে কোনো পথ ধরে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। ঈশ্বর উপলব্ধির জন্য সংসার ত্যাগের দরকার নেই। শোনো, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেব তিনি কিন্তু সংসার ত্যাগী ছিলেন না, তিনি সাংসারিক মানুষ ছিলেন। তিনি বারবার বলছেন যে সংসারে থেকেই আমরা ঈশ্বর প্রাপ্তি করতে পারি, সংসার ধর্ম মহাধর্ম, কিন্তু তুমি সংসারের মধ্যে থেকেও তোমাকে থাকতে হবে পদ্মের পাতার ওপরে যে জলবিন্দু থাকে সেই রকম টলমলও থাকতে হবে। অর্থাৎ সংসারের সাথে মিশে গেলে হবে না। মানে কি তিনি বলতে চাইছেন, এবং বিবেকানন্দেরও বক্তব্য যে মানুষের জীবন কেমন হওয়া উচিত, যে তুমি কারোর কাঁধে ভর দিয়ে থাকো, তুমি কারোর কাঁধে ভর দিয়ে যদি থাকো, আর যার কাঁধে ভর দিয়ে রয়েছো সে যদি সরে যায়, তুমি যেন পড়ে না যাও। মানে এতটুকুই তুমি ঘাড়ে ভর দিয়ে থাকো যে তুমি যেন আবার নিজে স্টেবল হয়ে যেতে পারো। এবার সে সরে গেলে তুমি যদি পড়ে যাও, তাহলে সেখানেই তোমার মৃত্যু অনিবার্য। যে তুমি সরে গেলে মাথা ফেটে যাবে, সেই রকম যেন না হয়। বেশ, এইগুলো কিন্তু আমরা মোটামুটি এখানে একটা জায়গা রয়েছে যে যত মত তত পথ, আমি এটা ব্যাখ্যা এখনই করে দিলাম, বুঝতে পারলে? এবং বিভিন্ন মানুষ রামকৃষ্ণ পরমহংসদেবের ছোঁয়ায় অনুপ্রাণিত হয়েছেন, তার শিক্ষায় শিক্ষিত হয়েছেন। গিরিশ ঘোষ, মহেন্দ্রনাথ গুপ্ত, বিজয়কৃষ্ণ গোস্বামী, আরও বিভিন্ন মানুষ ছিলেন। তারা কিন্তু এই যে গিরিশ ঘোষ, কেশব সেন, নটি বিনোদিনী, বিদ্যাসাগর মহাশয়, তারা তার শিষ্য ছিলেন। কিন্তু আমরা তার পরম শিষ্য, তার সবথেকে আদরের শিষ্য স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমরা জানব। ভারতে যেসব মহাপুরুষের আবির্ভাব ঘটেছিল তার মধ্যে অন্যতম হলেন স্বামী বিবেকানন্দ। তিনি ভারতের চিরাচরিত রক্ষণশীলতার বিরুদ্ধে বিজ্ঞানসম্মত চিন্তাভাবনা, ধর্মচিন্তা প্রবর্তন করেছিলেন।
দেশ ও জাতির সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। তিনি ধর্ম সংস্কারের অভিমুখ ঘুরিয়ে দেন নব্য বেদান্তের আদর্শে। তিনি কি বলেন, এই নব্য বেদান্তটা কি গো? নব্য বেদান্তটা হচ্ছে নব্য হিন্দুত্ববাদের ধারা, যা 19 শতকে নতুন বৈশিষ্ট্যে বিকাশ হয়। এই নব্য বেদান্ত আসলে জগৎগুরু শঙ্করাচার্যের অদ্বৈতবাদের পুনর্গঠিত ও পুনঃপ্রতিষ্ঠিত রূপ, যা আধুনিক যুক্তিতে বর্তমান মানব সমাজে অনেক গ্রহণযোগ্য এবং সহজবোধ্য। নব্য বেদান্তবাদ আধুনিক ভাষায় বিবৃত আধুনিক জীবনের উপযোগী। এর ব্যাখ্যা, বিশ্লেষণ, পুনর্গঠন, পুনর্মূল্যায়ন সবই শঙ্করের, এখানে শঙ্কর হচ্ছে শঙ্করাচার্য আর কি, অদ্বৈত দর্শনের ওপর ভিত্তি করে হয়েছে। অর্থাৎ প্রাচীনকালের যে অদ্বৈত দর্শন, আমরা দর্শন যখন পড়ব ক্লাস 11-12-এ, তখন অদ্বৈতবাদ সম্পর্কে আমরা পড়ব শঙ্করাচার্যের, তখন আমরা এটা বুঝতে পারবো। সেই জায়গা থেকে তার দ্বারা অনুপ্রাণিত হয়ে নব্য বেদান্তবাদ কিন্তু আমাদের স্বামীজি তৈরি করলেন। বুঝতে পেরেছ? এই নব্য বেদান্তের সব বৈশিষ্ট্য শ্রীরামকৃষ্ণের জীবনী, তার শিক্ষানীতির মধ্যেই পাওয়া যাবে। অর্থাৎ আমরা যদি ঠাকুরকে জানতে পারি, রামকৃষ্ণদেব আর কি, পরমহংসদেব, তার জীবনী যদি আমরা জানতে পারি, তাহলে সেইখানেই আমরা স্বামী বিবেকানন্দ এই বেদান্ত দর্শনকে মানুষের কাছে ব্যবহারিক দর্শন বা ফলিত দর্শন রূপে প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে মানব ধর্মের বা ধর্মের সব জটিলতা, সীমাবদ্ধতা, কুসংস্কার, ঈর্ষাপরায়ণ, দাসত্ব সুলভ মনোভাব ত্যাগ করতে বলেছেন আর কি। অর্থাৎ তিনি মানবতার প্রতিষ্ঠার কথা বলেছেন। মানুষ হও, মানুষ হলে কি হবে? মানুষ হলে ঈর্ষা তোমাকে হিংসে বন্ধ করতে হবে। নিজের কাজে মন দাও, নিজে যতটা কাজ করতে পারবে ততটাই কিন্তু তোমার শ্রেষ্ঠত্ব, ততটাই তোমার। লোকের মেরে মুড়ে খাবো এসব কিন্তু ধান্দা চলবে না, পরিষ্কার কথা। তিনি হিন্দুদের অতীত গৌরবের কথা স্মরণ করিয়ে দিয়ে উদার নিরপেক্ষ হতে আহ্বান করেন এই নব্য বেদান্ত দর্শনের মাধ্যমে। তাহলে নব্য বেদান্ত দর্শন আমরা কি বললাম? তিনি কিন্তু উদার এবং নিরপেক্ষ হতে বলেছিলেন স্বামীজি।
ভারতে হিন্দু ধর্ম আধ্যাত্মিকতা এবং উদারতার জন্য বিশ্বজনীন ধর্ম হয়ে উঠেছিল। তাহলে হিন্দু ধর্ম এতই উদার যে যে কোনো ধর্মের মানুষ হিংসা ত্যাগ করে গ্রহণ করতে পারে। স্বামীজির মতে এর থেকে প্রাচ্য এবং পাশ্চাত্যের মধ্যে সংযোগ গড়ে ওঠে হিন্দু ধর্মের ফলে। তিনি প্রাচ্যের আধ্যাত্মবাদ এবং পাশ্চাত্যের বস্তুবাদের মধ্যে তুলনা করে প্রাচ্যের আধ্যাত্মিকতা বলতে ভারত ও হিন্দুত্বের এক করে দিয়েছেন। দেখো এখানে একটা শব্দ দেওয়া রয়েছে, প্রাচ্যের আধ্যাত্মবাদ। আমরা বুঝলাম আমাদের দেশগুলো হচ্ছে প্রাচ্যের দেশ, আর পাশ্চাত্য দেশ মানে হচ্ছে ইউরোপ, আমেরিকা, এই দেশগুলো। ওখানে আবার আছে বস্তুবাদ। এই বস্তুবাদ, আধ্যাত্মবাদ, এইগুলো আমরা দর্শনে পাবো, আমরা 11-এ পাবো। এখানে আবার নাস্তিকরা চলে আসে, বুঝতে পেরেছ? পরে আমরা জানবো যখন আমাদের দর্শন পড়াবো তখন। এই মোটামুটি এটুকু জেনে রাখো। তিনি ভারত এবং হিন্দুত্বকে এক করে দিয়েছেন। এখানে সেই হিন্দুত্বের কথা বলা হয়েছে যাতে নেই হীনমন্যতা এবং স্বার্থপরতা। অর্থাৎ তুমি যদি হীন মনের মানুষ হও, নিচু মনের মানুষ হও, সেই হলে চলবে না, এবং তোমাকে স্বার্থপরতা বর্জন করতে হবে, তোমাকে স্বার্থপর হলেও হবে না। তিনি তুলে ধরেছেন মানুষ গড়ার ধর্ম, ম্যান মেকিং রিলিজিয়ানের কথা। তার মুখে শোনা যায় যে তিনি ধর্মীয় স্বাধীনতা, ব্যবহারিক বেদান্ত দর্শনের কথা। আধ্যাত্মিক জগতের মানুষ হয়েও তিনি মিল, বেনথাম, হারবার্ট, স্পেন্সার প্রমুখের উপযোগীবাদী দর্শনে আকৃষ্ট হয়েছেন। এই যে বললাম এতক্ষণ দিয়ে বকছিলাম যে দর্শনের কথা, দর্শনটা আমরা কিন্তু 11-এ জানবো, তাদের কথা আমরা পাবো। এই যে যাদের নাম বললাম, মিল, বেনথাম, হারবার্ট, স্পেন্সার, অভিজ্ঞতাবাদী দার্শনিক, বস্তুবাদী দার্শনিক, অনেকগুলো আছে। তা এইগুলো আমরা পরে জানব। তিনি মনে করতেন যে ধর্ম বিধবার চোখের জল মোছাতে পারে না, অর্থাৎ যে ধর্ম বিধবার চোখের জল মোছাতে পারে না সেটা কোনো ধর্মই নয়। তার মানে ধর্ম তো কি বলছে, যেটা ধারণ করার যোগ্য, যা ধারণ করা যায় সেটাই ধর্ম। অর্থাৎ একটা বিধবা সারা জীবন বিধবা হয়ে থাকবে, তার স্বামী হারা হয়ে গেলেও তাহলে তার বিয়ের ব্যবস্থা যে ধর্মে করা থাকবে না বা যেখানে তার সুখ স্বাচ্ছন্দ্যের কোনো দৃষ্টি দেওয়া হবে না ধর্মে, তাহলে সেটা কোনো ধর্মই নয়। তিনি বলতেন কর্ম এবং ত্যাগের মাধ্যমে নিজেকে পরিশীলিত করতে। বিবেকানন্দ 1893 খ্রিস্টাব্দের 11ই সেপ্টেম্বর আমেরিকার শিকাগোতে কলম্বাস হলে বিশ্ব ধর্ম সম্মেলনে হিন্দু ধর্মের প্রতিনিধি ছিলেন। তাহলে তিনি হিন্দু ধর্মের প্রতিনিধি কে ছিলেন গো? এই স্বামী বিবেকানন্দ। তিনি তার লেকচার শুরু করেছিলেন brother of and sister in America, এরকম একটা কিছু দিয়ে তিনি তার বক্তব্য শুরু করেছিলেন। তিনি পাণ্ডিত্যপূর্ণ বক্তৃতার মাধ্যমে প্রাচ্য সংস্কৃতি আন্তর্জাতিক মর্যাদায় মহিমান্বিত করেছিলেন। তার মানে তার বক্তৃতায় প্রাচ্যের যে আধ্যাত্মিকতা সেগুলো কিন্তু উঠে এসেছিল। তিনি প্রাচ্য এবং পাশ্চাত্যের মধ্যেকার প্রাচীর ভেঙে দিয়ে বিশ্ব সংস্কৃতির তত্ত্ব তুলে ধরেছিলেন। বুঝতে পেরেছ? তার মানে তার কাছে ধর্ম কিন্তু ছোট জিনিস নয়। বিবেকানন্দের মতে ধর্ম বৃহৎ। সেই ধর্ম যদি বিধবার, সে যে ধর্ম বিধবাকে তার চোখের জল মোছাতে না পারছে, সেটা তো কোনো ধর্মই নয়, বটে না? এই স্বামীজি জাতি, ধর্ম, বর্ণ, অঞ্চল, উচ্চ নিচ সর্বশেষে সাম্যবাদী ভারতের স্বপ্ন দেখেছিলেন, যেখানে সবাই সমান, উঁচু নিচু, ধনী গরিব, সমস্ত মানুষ। তাই কোনো কোনো পণ্ডিতের মতে স্বামীজি ভারতের প্রথম সমাজতন্ত্রী ছিলেন। তিনি সমাজ গড়ার আসল কারিগর কেউ কেউ মনে করেন। স্বামীজির চিন্তাভাবনার মধ্যে সমাজতান্ত্রিক ভাবধারা স্পষ্ট ছিল। নতুন ভারত বেরুক। এবার দেখো, স্বামীজির একটা বক্তব্য আমরা পাই এখান থেকে এই অবধি তার বক্তব্য। নতুন ভারত বেরুক, বেরুক নাঙল ধরে, চাষার কুটির ভেদ করে, জেলে মাল্লা মুচি মেথরের ঝুপড়ির মধ্য হতে বেরুক, মুদির দোকান থেকে, ভুনাওয়ালার উনুনের পাশ থেকে বেরুক, কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে বেরুক, ঝোপ জঙ্গল পাহাড় পর্বত থেকে।
বুঝতে পেরেছো? নতুন ভারত, অর্থাৎ একটা গ্রাম থেকে, প্রত্যন্ত গ্রাম থেকেও সেটাও ভারতবর্ষের একটা অংশ, আমাদের সমাজের অংশ, সেখানটাও অর্থাৎ সেই প্রত্যন্ত গ্রামটাও যেন ভারতবর্ষের একটা অঙ্গাঙ্গিক অংশ হয়। তাদেরকে আমরা যেন গরিব মানুষ বলে, অবহেলিত মানুষ বলে না ছুঁড়ে ফেলে দিই সমাজ থেকে, সেটাই কিন্তু স্বামী বিবেকানন্দ চাইতেন। তোমাদের এই সেকশনটায় লালন ফকিরের সম্পর্কে দেওয়া রয়েছে ছোট্ট করে একটা জায়গায়। দেখো, এখনকার যে বাংলাদেশ, হরিশপুরের হরিশকুন্ডা ঝিনাইদহে লালন শাহের জন্ম হয়েছিল। তিনি ছিলেন একাধারে একজন বাঙালি সন্ত, গীতিকার, সমাজ সংস্কারক, চিন্তাবিদ। বাংলা সংস্কৃতিতে তিনি ছিলেন সমন্বয়ী সংস্কৃতির প্রতীক। তার বাউল তথা লালন গীতি বহু কবি, ধর্মীয় চিন্তাবিদকে প্রভাবিত ও অনুপ্রাণিত করেছিল। তাঁর দ্বারা প্রভাবিত হয়েছিলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও অ্যালেন গিন্সবার্গ। হ্যাঁ, লালন ফকির কোনো বিশেষ জাতিভেদ রীতিনীতিকে মানতেন না। তবে এও ঠিক যে লালন ফকির তার জীবনদশায় কিংবা মৃত্যুর পরেও সমানভাবে প্রশংসা এবং সমালোচনা পেয়েছিলেন। কুষ্টিয়া রেল স্টেশন থেকে 2 কিলোমিটার দূরে চিউড়িয়াতে তার লালন আখড়া নামে একটি প্রতিষ্ঠান তৈরি করেছিলেন। তিনি বাউল গান এর প্রবর্তক, তাই তাকে বাউল সম্রাট বলা হয়। তার চিন্তা দর্শন প্রকাশ পেয়েছে তার রচিত 10,000টি গানের মধ্যে, যদিও এর মধ্যে 2,000 থেকে 3,000 গান উদ্ধার করা সম্ভব হয়েছে। তার মানে লালন ফকিরের প্রায় 10,000টার ওপরে গান ছিল, তার মধ্যে মাত্র 2-3 হাজার গান উদ্ধার হয়েছে, আর বাদ বাকি উদ্ধার করতে পারা যায়নি। এরপরে একটা জায়গা দেওয়া রয়েছে যেখানে আমাদের বাংলার যে নবজাগরণ চরিত্র পর্যালোচনায় জায়গাটা রয়েছে। একটু জাস্ট তোমরা এই রেনেসাঁস একটি ফরাসি শব্দ, যার বাংলা নবজাগরণ পুনর্জন্ম, এই কথাটি প্রথম ব্যবহার করেছিলেন ফরাসি পণ্ডিত মিশেলেট। হ্যাঁ, এইগুলো একটু তথ্যগুলো একটু মনে রাখবে তাহলেই হবে। হ্যাঁ, এই নবজাগরণের মূল চরিত্র প্রথমত, দ্বিতীয়ত, চতুর্থ, এইগুলো একটু পড়ে নেবে, পঞ্চমত, ষষ্ঠত এগুলো পড়ে নেবে তাহলেই হবে। আর 19 শতকে বাংলায় নবজাগরণের ধারণা, ব্যবহার বিষয় বিতর্ক, এগুলো একটু দেখবে, সেরকম এখান থেকে বড় কোশ্চেন আসে, এটা আমি বলে দিলাম। এই জায়গাটা তোমাদেরকে সহায়ক থেকে আমি ভালোভাবে নোট তোমাদের বানিয়ে দেবো। পরের ক্লাসে তোমাদের তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ, এই জায়গা থেকে পরের দিন আমরা পড়ব, এই তৃতীয় অধ্যায় পড়া হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, এখান থেকে 4-8 নম্বরের প্রশ্ন পড়ে। আজকে এই অবধিই ছিল ভিডিওটা, আবার তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে এই চ্যানেলে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।